শেখ হাসিনা সরকারের সময়টাতে মানে গত ষোলো বছরে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা ছিল খুবই অটুট, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আর পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা একদম খারাপ অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছিল, মানে ইতিহাসের সবচেয়ে শোচনীয় অবস্থার মধ্যে আসলে গিয়েছিল। এরকম যে শেখ হাসিনার কাছে বিষয়টা হচ্ছিল এরকম, মানে দুইটা দৃষ্টিভঙ্গি ছিল, ভারত মানে বন্ধু, পাকিস্তান মানে শত্রু, পাকিস্তান মানে রাজাকার। যে কোনো কথায় কথায় বলা হতো, মানে বিরোধী দলকে বলা হতো বা যারা বিরোধী মতামত সম্পন্ন মানুষ মানুষ ছিল তাদেরকে বলা হতো যে পাকিস্তান চলে যাওয়ার জন্য বা রাজাকারের বংশধর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস। তো শেখ হাসিনা সরকারের পতনের পর এই জায়গাতে আমার মনে হয় কিছুটা পরিবর্তন এসেছে এবং তার নমুনা কিন্তু সাম্প্রতিক সময়টাতে দেখা যাচ্ছে। যেমন যখন জুলাই আগস্টে যখন বিপ্লব চলছিল সেই সময়টাতে কিন্তু এরকম স্লোগান ছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। স্বাভাবিকভাবে রাজাকার তো পাকিস্তানের দোসরদেরকে বলা হতো মুক্তিযুদ্ধের সময়টাতে। তো এখন সেই স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আর কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এখন ভারত যে বাংলাদেশের বন্ধু, ভারত যে বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে সাহায্য করেছে, সেই ভারতকে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ এখন দেখতেই পারে না। কারণটা হচ্ছে ভারত বাংলাদেশকে সেই থেকে এখনো পর্যন্ত শোষণ করে আসছে, তারা নিজেদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করে আসছে, যার কারণে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশ মানে বাংলাদেশ নিয়ে তাদের আসলে মাথা ব্যথার হচ্ছে তাদের স্বার্থ পর্যন্ত, এর বেশি কিন্তু কিছু নয়। আর বাংলাদেশের মানুষ এটা এখন খুব ভালোভাবে বুঝতে পারছে, আর সেই কারণে এখন দেখা যাচ্ছে একটু এদিক সেদিক হয়ে যায়। হাসিনা সরকারের পতনের পর ভারতের বিরুদ্ধে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে মানুষের মনে, এবং তা এটা আসলে পাকিস্তানের দিকে মানুষকে অনেকটা যেমন ঝুঁকছে, দুইটা দেশের মধ্যে বাংলাদেশের মানুষজন এখন পাকিস্তানের দিকেই ঝুঁকছে, এরকমটা দেখা যাচ্ছে। এবং সাম্প্রতিক সময়টাতে পাকিস্তানের জনগণের একটা ব্যাপক রকমের পরিবর্তন কিন্তু দেখা গেছে বাংলাদেশ ইস্যুতে। যেমন বাংলাদেশের বিক্ষোভের পরপর পাকিস্তানের একটা বিক্ষোভ হয়েছিল ইমরান খানকে মুক্তির জন্য, এবং সেখানে তারা বাংলাদেশের যে স্লোগানগুলো ছিল সেগুলো তারা ব্যবহার করেছে, বাংলাদেশকে বাংলাদেশের থেকে তারা ইন্সপায়ার্ড হয়েছে সেটা তারা বলেছে। বিভিন্ন গণমাধ্যমে তারা যেসব সাক্ষাৎকার দিয়েছিল, যেসব কথা বলেছিল, সেখানে বাংলাদেশ প্রসঙ্গটা উঠে আসছিল এবং তারা আন্দোলনে বাংলাদেশের পতাকাগুলো নিয়েছিল, বাংলাদেশের পতাকা নিয়ে তারা আন্দোলনে মেতে উঠেছিল বা আন্দোলন আন্দোলন সংগ্রাম করছিল তখন তারা। এরপর যখন আবার কিছুদিন আগে একটা একটা বক্তব্য ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের একটা অনুষ্ঠানে একজন বক্তৃতা দিচ্ছেন, তিনি যখন কথা কথাগুলো বলছেন যে পাকিস্তানের একটা অ্যাটম বোমা আছে মানে সেটা বাংলাদেশের, মানে পাকিস্তানের যদি একটা অস্ত্র থাকে সেই অস্ত্রটা বাংলাদেশেরও, পাকিস্তানের যা কিছু আছে সেটা বাংলাদেশেরও, মানে তারা সে এরকমটা বুঝিয়েছে যে বাংলা পাকিস্তানের যা আছে সেটা বাংলাদেশেরও আছে, মানে পাকিস্তানের থাকা মানে বাংলাদেশের থাকা, মানে দুই দেশ এক হওয়া, এরকমটা তারা এরকমটা তারা বুঝিয়েছিল। এবং এই সম্প্রতি আর একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশে যে জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনের ভিডিওগুলো সেখানে প্রদর্শন করা হচ্ছে পাকিস্তানের বিশ্ববিদ্যালয়ে।
এই গণ আন্দোলনগুলো প্রদর্শন করা হচ্ছে। তো এই দুইটা মানে সাম্প্রতিক সময়টাতে বেশ কিছু এই ঘটনাগুলো আসলে এটা প্রমাণ করে যে দুই দেশের মধ্যে যে দূরত্বটা সেটা কিন্তু কমে আসছে। আবার একটা জিনিস দেখেন, বাংলাদেশ কিন্তু পাকিস্তান থেকে পঁচিশ পঁচিশ হাজার টন চিনি রপ্তানি করেছে, মানে আমদানি করেছে, এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক ব্যবস্থাটা আরও জোরদার হবে। আগে যেরকমটা হতো না, মানে শেখ হাসিনা সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি জাহাজ বাংলাদেশের বন্দরে নোঙর করতে পারতো না, এখন কিন্তু সেটাও হচ্ছে। তো সরাসরি বিমান বিমান চালুর ব্যবস্থাও হবে। মানে দুই দেশের মধ্যে সম্পর্কটা দিন দিন উন্নতি হচ্ছে এবং সেটা আরও হবে। বা অন্যদিকে ভারতের সঙ্গে কিন্তু সম্পর্কটা দিন দিন খারাপ হচ্ছে। তো এই জায়গাতে মানে এই শেষ মুহূর্তে এসে আমার মনে হচ্ছে যে এই মুহূর্তটাতে বাংলাদেশের সঙ্গে ভারত বিরোধের যে সম্পর্কটা, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কটা, সেটা দূরত্বটা বাড়ছে এবং এই দূরত্ব বাড়ার কারণে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দূরত্বটা আস্তে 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 কিন্তু কমে আসছে।